আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার আশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ইফতারের পূর্বে যে ৫টি কাজ ভুলেও করবেন না, সারাদিনের রোজা বিফলে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের আমাদের ভিডিওর লাইক টার্গেট 1000। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদের জন্য দুটি আনন্দ ঘন মুহূর্ত রয়েছে। এক নম্বর হলো ইফতারের সময়। এ সময় যে কোনো নেক দোয়া কবুল করা হয়। অন্যটি হলো কেয়ামতের দিবসে নিজ প্রভুর সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসে আর সুন্দর একটি উত্তর দিয়ে দিয়েছেন। হাদিস কুরসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, রোজা আমার জন্য আর এর বিনিময়ে আমি নিজেই। সুবহানাল্লাহ। একবার ভাবা দরকার, যেই রোজার বিনিময়ে রব্বুল আলামিন খুদ নিজেই, তাহলে বুঝতে হবে এই রোজার বিনিময় স্বরূপ রব্বুল আলামিন বান্দাকে কি যে দান করবেন তা এক আল্লাহ রব্বুল আলামিন নিজেই জানেন। আর এটি রব্বুল আলামিন তার বান্দাদের জন্য সারপ্রাইজ হিসাবে হাসরের ময়দানে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন ৫টি ভুল আছে যে ৫টি ভুলের কারণে সারা দিনে সব রোজা, আমল, নামাজ বিফলে চলে যাবে। প্রিয় দর্শক, আমরা ইফতারির সময় এই ৫টি ভুল একেবারেই করব না। প্রিয় দর্শক, সর্বপ্রথম হলো সঠিক সময় ইফতার করা। শিয়া সম্প্রদায়েরা আকাশ কালো না হলে ইফতার শুরু করে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় শিয়া সুন্নি ছিল না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন। যেহেতু ইয়াহুদি খ্রিস্টানরা রোজা রেখে দেরি করে ইফতার করে, তাই তিনি আমাদের তাদের বিরুদ্ধ চারণ করতে আদেশ করেছেন। অর্থাৎ ইয়াহুদি খ্রিস্টানদের ফাস্টিং তথা তাদের যে রীতিনীতিতে রোজা রাখা হয় তাদের মতো করে আমরা ইফতার করব না। আজান হওয়া মাত্রই সাথে সাথে ইফতার করব। অথচ শিয়া সম্প্রদায়েরা ইয়াহুদি খ্রিস্টানদের প্রচলনই ধারণ করে চলে, কিন্তু আমাদের নবীজি স্পষ্ট বলে দিয়েছেন। তিনি বলেন, লোকেরা ততক্ষণ মঙ্গলে থাকবে যতক্ষণ তারা সূর্য ডোবার সাথে সাথে ইফতার করতে পারবে।
অর্থাৎ তাড়াতাড়ি ইফতার করবে। সহিহ বুখারী 1957 নাম্বার হাদিস। প্রিয় দর্শক, তিনি আরও বলেন, দিন ততকাল বিজয়ী থাকবে যতকাল লোকেরা ইফতার তাড়াতাড়ি করবে, অর্থাৎ এই পৃথিবীতে ইসলাম ততদিন বিজয়ী থাকবে যতদিন মুসলিমরা রোজার ইফতার তাড়াতাড়ি করে, কারণ ইয়াহুদি ও খ্রিস্টানরা দেরি করে ইফতার করে। আবু দাউদ শরীফে এই হাদিসটি রয়েছে। এক্ষেত্রে অনেকেই নিশ্চিত হয়েছেন যে সূর্যাস্ত হয়েছে, কিন্তু তারপরেও হতে পারে এমন স্থানে যেখানে আজানের শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু তিনি সূর্যাস্ত নিশ্চিত হওয়ার পরেও আজানের অপেক্ষায় বসে থাকেন। আবার অনেকে মনে করেন সূর্য ডুবে গেছে, কিন্তু মাগরিবের আজান তো এখনো শুনতে পেলাম না, তাহলে আমরা কি এখন ইফতার করব? আবার অনেকে আজান শোনার পরেও ইচ্ছে করে সতর্কতা অবলম্বন করতে যেয়ে কিছুক্ষণ বিলম্ব করে ফেলেন। এটি একেবারে উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতে নিষেধ করেছেন, এগুলো পরিহার করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী সূর্যাস্তের সাথে সাথে ইফতার শুরু করে দেওয়া কর্তব্য, আর এতে গোটা মুসলিম জাতির জন্য কল্যাণ নিহিত রয়েছে। দ্বিতীয় ভুলটি প্রথম ভুলের সাথে সম্পর্কযুক্ত, আর তা হলো অনেক লোক দেখা যায় রেডিও টিভির আজানের জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা অনেকে ভুলে যাই বাংলাদেশে প্রায় সকল টিভি চ্যানেলে আজান হয় ঢাকা স্থানীয় সময় অনুযায়ী, আবার কলকাতায় একই অবস্থা, অর্থাৎ কলকাতায় সেখানে স্থানীয় সময় অনুযায়ী আজান হয়। যাই হোক, আজান অনুযায়ী আপনি যদি অন্য জেলার থাকে যেখানে ঢাকার চাইতে 5 মিনিট পূর্বে আজানের সময় হয়ে গেছে, তাহলে আপনার এই 5 মিনিট দেরি হয়ে গেল, আপনি কিন্তু রাসূলের সুন্নাত থেকে বঞ্চিত হয়ে গেলেন। সুতরাং মনে রাখবেন, আপনার স্থানীয় সময়টা নিশ্চিত হতে হবে। তা যে সময়টাতে সূর্য ডুবে যায়, সূর্য ডুবে যাওয়ার মাত্রই ইফতার করবেন। এক্ষেত্রে যদি আজানের শব্দ তার কানে নাও আসে তাতেও সমস্যা নেই, আপনাকে নিশ্চিত হতে হবে সূর্যাস্তের সময়টি সঠিক কিনা, বেশ তাতেই হলো। তেমনইভাবে আপনি যদি সূর্য না ডোবার পর টিভির আজান শোনার অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনি বিপরীত পড়বেন, রাসূলের সুন্নাত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী শুধু সঠিক সময় ইফতারে না করার কারণে আজীবন পরাজিতদের অন্তর্ভুক্ত থাকবেন। অর্থাৎ দিনকে বিজয় রাখার যে আমলটি তাড়াতাড়ি ইফতার করা, সেটি থেকে বঞ্চিত হয়ে গেলেন। এ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার প্রিয় বান্দাদের মধ্যে তারা আমার বেশি প্রিয় যারা দ্রুত ইফতার করে।
তিরমিজি আলফিয়াতুল হাদিস 560। তৃতীয় ভুল হলো ইফতার সামনে নিয়ে দোয়া না করে দুনিয়াবি কথা বলা। আমাদের সমাজে এখন এমন অনেক মানুষ রয়েছে যে ইফতারের কয়েক মিনিট আগে গিয়ে আমরা ইফতারি করি, অথবা ইফতারির সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া না করে মোবাইল, ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করে থাকি বা স্ক্রল করে থাকি। মোবাইল ফোনের যাবতীয় প্রয়োজন অত্যন্ত ইফতারের 20 মিনিট আগে শেষ করে ফেলুন। ইফতারের সামনে নিয়ে মোবাইল ফোন স্ক্রল একেবারে করবেন না, এটি একদমই ঠিক কাজ নয়। ইফতারের আগে আমাদের সবাইকে আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে। নিজের মনের কোনো আশা থাকলে তখন আল্লাহকে জানাতে হবে, কারণ এই সময় আল্লাহ পাক বান্দার প্রতি বেশি সদয় হন। হাদিসে আছে, ইফতারির সামনে নিয়ে বান্দার একটি দোয়া অবশ্যই অবশ্যই কবুল করা হয়। সুবহানাল্লাহ। অথচ আমরা এই সময়টা দুনিয়াবি গল্প গুজব অথবা ফেসবুক স্ক্রল করে সময় কাটাই, যা খুবই দুঃখজনক। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এই কাজটি এখন থেকে আর করবেন না। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। আর এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইফতারের সময় কোনো দোয়া বাতিল করা হয় না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন রোজাদার মুসলমান ইফতার সামনে নিয়ে আজানের জন্য অপেক্ষা করতে থাকে কিন্তু ইফতার স্পর্শ করে না, তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, এই বান্দারা বসে আছে কেন? এদের সামনে তো খাবার আছে। ফেরেশতারা তখন উত্তর দেন, হে আল্লাহ, এরা আপনাকে সন্তুষ্ট করার জন্য আজ সারা দিন দানা পানি স্পর্শ না করে সংযম করে রোজা রেখেছে, আর এখন অপেক্ষা করছে আপনার হুকুমের জন্য, অর্থাৎ আজানের জন্য। যদিও তাদের সামনে অনেক খাবার আছে, তারা আপনার হুকুম অর্থাৎ আজান পেলেই স্পর্শ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের বলেন, আমি যখন এদের সৃষ্টি করি তখন তোমরা বলেছিলে এরা কেবল বিবাদ ও রক্তপাত করবে, অথচ এরা শুধু আমাকে সন্তুষ্ট করার জন্য সংযম করেছে, ইফতার স্পর্শ করছে না। দেখো ফেরেশতারা, তোমরা ভুল বলেছিলে। তখন ফেরেশতারা নিশ্চুপ থাকবে। মহান আল্লাহ বলবেন, ইফতারে স্পর্শ করার সাথে সাথে আজানের সাথে সাথে এই সংযম পালনকারীদের সকল চাওয়া পাওয়া, দোয়া ও মনের ইচ্ছা পূরণ করে দেওয়া হবে। যারা রোজদার তাদেরকে আমার পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ দিয়ে দাও, তারা যা কল্পনাও করেনি সেই রহমত ও বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে বুখারী শরীফে। চতুর্থ ভুলটি হলো লোক দেখানো ইফতার।
আমাদের সমাজে লোক দেখানো ইফতার সামগ্রী বিতরণ খুব পরিলক্ষিত হয়, আর শত শত মানুষ একসাথে ইফতার সামগ্রী নিতে গিয়ে পদদলিত হয়, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এছাড়াও একজন মানুষকে ইফতার সামগ্রী দান করতে গিয়ে ফেসবুকে ছবি উঠিয়ে আবার সেই ছবি ফেসবুকে ছেড়ে দেওয়া হয়। এতে যাকে দান করা হলো তাকে সামাজিকভাবে অপদস্থ করা হলো। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, একটি আমল করতে গিয়ে তিনটি ভয়াবহ কবিরা গুনাহ নিয়ে আমলের পাল্লা দুর্বল করে দিবেন, দুর্বল করে বরং গুনাহের পাল্লাকে ভারী করছেন। এ কাজ করবেন না। দান গোপনীয়তার সাথে করবেন। আপনাকে যদি প্রকাশ করতে হয় এমনভাবে করুন যাতে দান গ্রহণকারীদের পরিচয় মানুষ জানতে না পারে, কারণ দান গ্রহণকারীদের পরিচয় জানিয়ে আপনি মূলত তাদেরকে ছোট করলেন। কারণ কোনো মানুষ দান তখনই নেয় যখন সে বাধ্য হয়, আর এই সুযোগে আপনি তার ছবি উঠিয়ে ফেসবুকে ছেড়ে দিলেন, এতে তার মানবাধিকার খরণ করলেন। এটি ইসলাম কোনোভাবে সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে কোনো রোজদার ব্যক্তিকে ইফতার করায় তাহলে ওই ইফতার করাটাও তার গুনাহ মাফের ও জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে একটি রোজার সওয়াব পাবে, অথচ রোজা পালনকারী ব্যক্তির নেকি কমানো হবে না। প্রিয় দর্শক, তাই আমরা এখন থেকে প্রতিজ্ঞা করি, লোক দেখানো মিডিয়ার মাধ্যমে প্রচারের সাথে এভাবে আমরা ইফতার সামগ্রী কখনোই বিতরণ করে মানুষকে ছোট করব না। ইফতার সামগ্রীর ছবি উঠিয়ে আপনি ফেসবুকে মানুষকে উৎসাহ দিতে পারেন, কিন্তু যাদেরকে দান করছেন তাদের ছবি উঠাবেন না। এটি একেবারে ঠিক কাজ নয়। সবশেষে ভুলটি হলো পেট পুড়ে পানাহার করা। ইসলামের পেট পুড়ে পানাহার সমর্থন করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পাত্র পূর্ণ করে তার মাঝে মানুষের পেট অপেক্ষা আর কোনো খারাপ পাত্র নেই। মানুষের কোমর সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই যথেষ্ট। এর থেকে বেশি যদি প্রয়োজন হয় তবে এক তৃতীয়াংশ পানির জন্য এবং অবশিষ্ট এক তৃতীয়াংশ খালি রাখার জন্য। আমাদের খেয়াল রাখতে হবে, রাতে তো তারাবি পড়তে হবে। এখন আপনি যদি এত বেশি ইফতার করে যাতে আপনার পেট কানায় কানায় ভর্তি হয়ে যায়, তাহলে আপনি ক্লান্ত হয়ে কিয়ামুল লাইলের যে ফজিলত তা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাছাড়া অতিরিক্ত খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আরেকটি কমন ভুল হলো, আমরা সবাই ইফতারের শুরুতে চিনিযুক্ত শরবত বা অতিরিক্ত ভাজা পোড়ো খেয়ে থাকি। অনেকে তো একটা বেগুনি পেঁয়াজি দিয়ে ইফতার শুরু করেন, যা একদমই ঠিক নয়। অথচ নবীর সুন্নাহ হলো মিষ্টান্ন ফল, বিশেষত খেজুর দ্বারা ইফতার করা। যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো হালকা খাদ্য বস্তু দ্বারা, এমনকি শুধু পানি দিয়ে ইফতার করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে। খেজুর না হলে পানির দ্বারা নিশ্চয়ই পানি পবিত্র।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমরা এই 5টি ভুল ইফতারের সময় করব না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি উপকারী মনে করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানানোর সুযোগ করে দিন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।